আজকে উত্থান একাদশী কালকে তাই আছেন তো আচ্ছা বারো মাসে কয়টা একাদশী পঁচিশটা হয় আবার অনেক সময় কয়টা হয় হ্যাঁ দেখুন আমরা অনেক আছে একাদশে করে পারি না যে আমি খুদা সহ্য করতে পারি না আমি করবো কি করে একাদশে সবগুলো যদি না করতে পারেন তার মধ্যে চারটে একাদশী শ্রেষ্ঠ কি কি শয়ন শয়ন মানে নারায়ণ শয়নে যায় পাঁচশো পাশ ফেরে নারায়ণ ও মা যখন ঘুমিয়ে থাকে একভাবে শুয়ে থাকতে কষ্ট হয় না এটা পাশ ফিরে নিন পাঁচশো নারায়ণ পাশ ফিরল উত্থান এই যে জেগে উঠলো নারায়ণ শয়ন পাঁচশো উত্থান আর ভৈমি একাদশী ভীম করেছিল এই চারটে একাদশী করতেই হবে এটা আমরা তাহলে পারি না করব কি করে আপনি প্রথমে প্রথমে সবজি কিংবা সামাজ চাল আছে না এগুলো দিয়ে আপনি অভ্যাস করতে পারেন তারপরে আপনি ফল নিতে পারেন একাদশ করা উচিত একাদশ স্বয়ং ভগবান একাদশ রূপ ধারণ করেছিলেন পাপ পুরুষের হাত থেকে জগৎকে বাঁচানোর জন্য ভগবানের অঙ্গ থেকে একজন সৃষ্টি হয়েছিল যার নাম হলো পাপ পুরুষ না বলে প্রভু আমার কর্ম কি তোমার কর্ম হচ্ছে মানুষকে কুপথে নিয়ে যাওয়া পাপ কাজ করানো এখন যখন সবাই কুপথে নিয়ে যাচ্ছে সবাই পাপ করছে ভগবান দেখছে ধর্মের পথে তো আর কেউ থাকছে তখন কি অঙ্গ থেকে একটা অংশ তাকে সৃষ্টি করলেন করবেন তিনি বললেন প্রভু আমার নাম কি আমার কর্ম কি বলে তুমি হলে একাদশী তোমার কর্ম হচ্ছে মানুষকে ভালো পথ দেখানো সুপথ দেখানো ভালো পথে নিয়ে যাওয়া এখন প্রভুর আশীর্বাদে একাদশী যখন সবাইকে ধর্মের পথে নিয়ে যাচ্ছে পাপ পুরুষের আর কোথাও জায়গা হচ্ছে পাপ পুরুষ দেখছে আমার যদি কাজ না থাকে আমি বাঁচবো কি করি পাপ পুরুষ গিয়ে ভগবানের চরণে পড়েছে প্রভু তোমার থেকে আমার উৎপত্তি এখন প্রভু আমার যদি কাজ না থাকে আমি বাঁচবো কি করে তোমার কাছে সবাই সমান তাহলে প্রভু আমি মরতে চাই না আমি বেঁচে থাকতে চাই দয়া করে আমাকে একটু জায়গা করে দাও কে যেন একাদশী তার পথে সবাই চলেছে আসে ধর্ম করতে আমার পথে আর কেউ না ঠিক আছে তোকে আমি পাঁচ জায়গায় স্থান দিলাম কোথায় কোথায় বলে ধান গম জব সরিষা আর ডাল একাদশীর দিন যদি কেউ পঞ্চশস্য গ্রহণ করে এই পঞ্চশস্যর মধ্যে তোর বাস প্রতি গ্রাসে গ্রাসে তার লক্ষ লক্ষ কোটি কোটি পাপ জন্ম নেবে তা এই পঞ্চশস্যের মধ্যে তোর বাস তাই একাদশের দিনে এই পঞ্চশস্য সেবা করতে নাই একাদশী যারা করেন না তারা আস্তে আস্তে করার অভ্যাসটা করবেন পৃথিবীতে যত উপবাস আছে একাদশীর মতো উপবাস আর হয় না এখন এই পারণের দিন কালকে তো পারণ হবে আমরা পারণ করি নিজেরাই নিজেরা পারণ করি পারণের দিন যদি কেউ একজন বৈষ্ণব ভক্ত সেবা দিতে পারে একাদশী করলে যে পূর্ণ ফল পাবে ভক্ত বৈষ্ণব সেবা দলে আরো পূর্ণ ফল লাভ করতে পারবে একদিন মুনি গিয়েছিলেন মা দশমতির গৃহে গতকালকে একাদশী করেছি আজকে তো আমি পারন করবো তাই তোর গৃহে এসেছে আমাকে একটু পালনের ব্যবস্থা করে ঠিক আছে বাবা বসো আমি সব আয়োজন করে দিচ্ছি রন্ধন করে দিচ্ছি বলে না মা তুই শুধু আয়োজন করে দে আমি নিজে রন্ধন করে নেব চাল ডাল সবজি যা কিছু লাগে আয়োজন করে দিয়েছি কর্ণ এদিকে এদিকে দে শুধু প্রসাদ খেলে হবে না দিকে তাকাতে হবে মনে রন্ধন করে ওই কৃষ্ণ কপাল তখন অনেক ছোট বাবা মানে হামাগুড়ি দিয়ে যায় কিংবা এক পা দু করে হাঁটতে শিখেছে আবার পরে যায় আবার হামাগুড়ি দেয় প্রসাদ রন্ধন করে ওই প্রসাদের উপর একটা তুলসীর পাতা দিয়ে নারায়ণকে নিবেদন করে বলে দয়াম গতকালকে একাদশী করেছি আজকে পারণ করলাম প্রসাদ তোমাকে পারণে নিবেদন করলাম কৃপা করে এসে সেবা করে যাও নয়ন বন্ধ করে যাচ্ছে প্রসাদ সেবা করে যাও নারায়ণ নয়ন মেলে দেখে বাবা ওই যশোমতির ওই দুষ্টু গোপাল হামাগুড়ি দিয়ে গিয়ে ওই প্রসাদের উপরে পড়ে একবার দুই হাতে মাখি বাচ্চা তো সেবা কর কর্ণমণি তো রেগে গেছে দশমতি আয় দশমতি শীঘ্রই আয় দেখ তোর গোপাল কি সর্বনাশটা করে দিল আমার আমার নারায়ণের জন্য নিবেদিত প্রসাদ তোর ওই গোপাল নষ্ট করে দিয়েছে দেখ যশমতি গিয়েছে দেখছে সত্যি প্রসাদ নষ্ট হয়ে গেছে তা বলে বাবা আমার গোপাল তো ছোট ওকে আপনি অভিশাপ দেবেন না ছোট মানুষ আমি দেখছি গোপালকে ঘরে বেঁধে ঘরে বন্ধ করে দিয়েছে দরজা দিয়ে দিয়েছে আবার চাল ডাল সব নতুন করে এনে দিয়েছে কর্ণকমণি রন্ধন করে প্রসাদ নিবেদন করেছে তুলসীর পাতা দিয়ে নারায়ণ বলে আবার যে দেখেছে ভগবানকে আর স্থির থাকতে পারে নয়ন বন্ধ করে যাচ্ছে ঘরের দরজা বন্ধই আছে ভিতর থেকে আমার গোপাল আর না গোপালে সাবর প্রসাদ সেবা করছে কর্ণমণি তাকে দেখে আবার প্রসাদ সেবা করছে যশোমতী আরে শ্রীকৃষ্ণকে দেখে যা তোর গোপাল আবারও আমার প্রসাদ নষ্ট করে দিল যশোমতী ছুটে গিয়ে ঘরের ভিতরে গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ কিন্তু গোপাল ঘরের ভিতরে না এই কি করে বাইরে গোপালকে ধরে একটা গাছে বেঁধেছে দেখি তো এবারে কি করে বাহিরে যাস আবারও চাল ডাল দিয়েছে আবারও রন্ধন করে প্রসাদ নিবেদন করে নারায়ণ বলে নয়ন বন্ধ করে দেখছে কর্ণমণি বাবা গাছের দড়ি গাছেই বাধা কিন্তু গোপাল আর না এসে আবারও প্রসাদ সেবা করছে কর্ণমণি দেখছে আবারও প্রসাদ সেবা করছে

নয়ন মুদ্রিত করে ধ্যান যোগে দেখতে পেলে বৈকুণ্ঠে আসনটা খালি পড়ে আছো আর ওই বৈকুণ্ঠের নারায়ণ স্বয়ং গোপাল রূপে লীলা করছে যশোমতি রাঙ্গিন কর্ণমনে বুঝতে পেরে একেবারে আছাড় খেয়ে পড়েছে গোপালের চরণ গোপালের চরণ দুখানা হৃদয়ে ধরে হৃদয়ে ধরে কেদে কেদে বলে প্রভু দয়াম দয়াম আমি বড় জ্ঞানন্দ আমি হলাম মহাপাপি আমি তোমায় নিবেদন করে তোমাকে ডাকলাম কিন্তু তোমায় আমি অপরাধ করেছি তাই আমি এসেছি যখন তোমার রাঙা চরণে ওই চরণে আমার বুকে নিলাম আমি কাঙাল বলে যেন চরণ ছাড়া যেন চরণ ছাড়া আমায় না গো যেন চরণ ছাড়ায় আমায়

চরণ ছাড়া না গো আমি কাঙাল বলে জানো বলে কৃষ্ণ যদি ধরা না দেয় তাকে কি কেউ ধরতে পারে কেউ ধরতে পারে যশোমতী মাও গোপালকে চিনতে পারলো না আমার পুত্র মা একটু নবনী দাও আমি একটু নবনী সেবা করি গোপাল শ্রীদাম সুদামের বদনে শুনেছি তুই নাকি গোঠে গিয়ে সুন্দর করে নৃত্য করিস আমি তো কোনোদিন তো নৃত্য দেখিনি বাবা যদি একটু নৃত্য করতে পারিস সামান্য কর নয় উদার পরিপূর্ণ করে আমি তোকে ক্ষীর স্বর্ণবনী দেব আমি তো রাজরানী নবলক্ষ ধনুর পাল আছে আমার গৃহে তো সামান্য কর পূর্ণ করতে সময় লাগবে গোপাল মনে মনে বলে মা মানে ভক্তিমতী দিদিমা তিনিও কিছু দক্ষিণা দান করেছেন তো কৃষ্ণচরণে প্রার্থনা করে যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনোবাসনা পূর্ণ করেন এবং তাকে যেন সুস্বাস্থ্য দান করেন তাই গোর হরি বোল হরি হরে হরে গোপাল দেখছি তোমার যে অহংকার হয়েছে মা তুমি রাজরানী বলে অহংকার করছো তোমার অহংকার যে চূর্ণ করতে হবে আচ্ছা মা আমি যে নিত্য করব নৃত্য করলে আমাকে নবনী দেবে তো হ্যাঁ তোকে নবনী দেব নৃত্য আচ্ছা মা তাল না হলে কি নৃত্য করা যায় না কেন আমি তোর মা আমি করে করে তাল দেব তুই একবার নৃত্য কি তাল দেবেন তো মা করে করে ও একবার নাচিরে যাদব